সম্প্রতি কেন্দ্রীয় ব্যাংক বাংলাদেশের পাঁচটি দুর্বল ইসলামী ব্যাংককে একীভূত করার পদক্ষেপ নিয়েছে। একই সঙ্গে অন্তর্বর্তী সরকারও এই ব্যাংকগুলোকে মূলধন সরবরাহের বিষয়ে সম্মতি জানিয়েছে। বাংলাদেশ ব্যাংক এসব ব্যাংকে প্রশাসক নিয়োগ প্রক্রিয়া শুরু করেছে। বিশ্লেষকদের মতে, এই পদক্ষেপগুলো দেরিতে নেওয়া হয়েছে। তাদের পর্যবেক্ষণ অনুযায়ী, যদি এই ধরনের পদক্ষেপ আগে নেওয়া হতো, তাহলে গত এক বছরে সরকারের প্রায় চুয়ান্ন হাজার কোটি টাকা লিকুইডিটি সহায়তার প্রয়োজন হতো না। একই সঙ্গে বাংলাদেশ ব্যাংকের একজন শীর্ষ কর্মকর্তার পক্ষ থেকে বারবার ব্যাংক দেউলিয়া হওয়ার মতো মন্তব্যের ফলে জনমনে আস্থার সংকট হয়েছে, যা পরিস্থিতিকে আরও জটিল করেছে। দুর্বল ব্যাংক সংস্কারে আন্তর্জাতিক অঙ্গনে বিভিন্ন প্রকল্প পদ্ধতি ব্যবহৃত হয়, যা দেউলিয়া ঘোষণা বা ব্যাংক বন্ধ করে দেওয়া ছাড়া সংকট মোকাবিলার উপায় হিসেবে বিবেচিত। যেমন পুনর্মূলধনীকরণ। এই পদ্ধতিতে সরকার বিদ্যমান শেয়ার হোল্ডার অথবা নতুন বিনিয়োগকারীর মাধ্যমে ব্যাংকের পুঁজি ঘাটতি পূরণ করে, প্রয়োজনে শর্ত সাপেক্ষে মূলধন বা বন্ড ইস্যু করতে পারে। এছাড়াও মার্জার বা অধিগ্রহণের ক্ষেত্রেও এটি করা যায়। এক্ষেত্রে দুর্বল ব্যাংকগুলোকে শুধু নিজেদের মধ্যে নয়, বরং শক্তিশালী ও সুপরিচালিত ব্যাংকের সঙ্গে একীভূত করা হয়। এর ফলে ব্যাংকের আকার ও গ্রাহক ভিত্তি বজায় রেখে ব্যবস্থাপনা দক্ষতা উন্নত হয়। এছাড়াও পুনর্গঠন প্রক্রিয়ায় ব্যাংকের ব্যবস্থাপনা টিম এবং পরিচালনা বোর্ড পুনর্গঠন হয়। কর্মীদের দক্ষতা বৃদ্ধি, অপ্রয়োজনীয় খরচ কমানো এবং উন্নত প্রযুক্তি ব্যবহারের উপর জোর দেওয়া হয়। খারাপ সম্পদ আলাদা করা, অনাদায়ী বা খেলাপি ঋণগুলোকে আলাদা করে বিশেষ কোম্পানি বা ব্যাড ব্যাংক নামে পরিচিত সেটি স্থানান্তর করা হয়। এতে মূল ব্যাংকে ব্যালেন্স শিট পরিষ্কার থাকে। এছাড়াও ঋণ পুনর্তফসিল, পুনরালোচনা, প্রযুক্তি ও ব্যবস্থাপনা সংস্কার, সরকারি সহায়ক স্কিম সহ নানাভাবেই এই ব্যাংকগুলোকে সংস্কার করা সম্ভব। আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করেন, দুর্বল ব্যাংক সংস্কারে কোনো একক সমাধান নেই। একটি ব্যাংকের আর্থিক অবস্থা, ব্যবস্থাপনার দুর্বলতা এবং বাজার পরিস্থিতির বিবেচনা করে পুনর্মূলধনীকরণ, পুনর্গঠন, খারাপ সম্পদ ব্যবস্থাপনা এবং ব্যবস্থাপনা সংস্কারের মতো সমন্বিত পদক্ষেপ গ্রহণ করাই সবচেয়ে কার্যকর পন্থা হবে।